দেখুন, গৌরনগর এবং চণ্ডীপুর সহ গোটা রাজ্যে প্রত্যেকটা ব্লকে আজ আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী জমা দিচ্ছে নমিনেশন। শুধু এখানে নয়, আমরা মোহনপুর বা কুমারঘাট ব্লক সহ সারা রাজ্যে সমস্ত ব্লকগুলিতে আজকে আমাদের জমা হচ্ছে। আঠারো তারিখও আজ যেগুলো কমপ্লিট হবে না সেগুলো আঠারো তারিখ দেওয়া হবে। একটাই বলবো যে মানুষের উৎসাহ, যারা নমিনেশন দিচ্ছে বা আমাদের সমর্থক যারা, সবাই উন্নয়নের জন্য ভোট দিচ্ছে। মূলত উন্নয়নের যে প্রথম যেটা ধাপ বলবো সেটা হচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েত দিয়েই মানুষের দরজা পর্যন্ত পৌঁছানো কাজ। তো মানুষ দেখেছে এর আগের পাঁচ বছর মানুষের জন্য যেভাবে জীবনমান উন্নয়নের জন্য কাজ করেছে। এবারও আমরা প্রত্যাশা নিয়ে মানুষের দরজায় যাব ভোট চাইতে। আজ নমিনেশন হচ্ছে যে মানুষ যেন আবারও পাঁচ বছরের জন্য আশীর্বাদ করেন, মানুষের সেবা করেন।
একাই বিজেপি লড়ছে সব কোটি আসনে, কিন্তু আমি দেখছি সিপিএম এবং কংগ্রেস কিছু কিছু জায়গায় তারা সমঝোতা করেছে, এই সম্পর্কে কি বলবেন?
দেখুন, এদের কংগ্রেস এবং সিপিএম আপনার লোকসভা দেখেছেন কয়েকদিন আগেই। আমরা আমাদের বিধানসভা বলতে পারি চণ্ডীপুরে আমরা প্রায় পনেরো হাজার ভোটে আমরা জিতেছি, তাদের থেকে বেশি ভোটে। গোটা রাজ্যে যদি দেখুন উনষাটটা বিধানসভাতেই ভারতীয় জনতা পার্টি লিড করেছে এককভাবে। তো এত আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরাতে কংগ্রেস এবং সিপিএম সারা দেশে যেমন এদের অস্তিত্ব নেই, এখানেও নেই। সিপিএম যারা প্রার্থী জমা দিতে এসছে এদেরকে জিজ্ঞাসা করবেন যে লোকসভা ইলেকশনে ঢাকঢোল পিটিয়ে তো অনেক স্লোগান হয়েছে, কটা আসন পেয়েছে তারা লোকসভাতে? দশের কোটায় যেতে পারেনি। এরকম কংগ্রেসও একশোর কোটায় যেতে পারেনি। গোটা দেশের যে দলটা দেশ মানে স্বাধীনতার আন্দোলনকারী দল, যে দলটা ভারতবর্ষের একসময় লম্বা সময় যারা শাসন করেছে, পনেরো বছর পরেও একশোর কোটা পারতে পারেনি। এখানে কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স করে এরা ভাবছে মানুষ ভোট দেবে, এবারও ওদেরকে দেবে না মানুষ ভোট। মানুষের কাছে যাওয়ার তাদের মুখ নেই। কংগ্রেস সিপিএম নিয়েই মানুষ দীর্ঘ বছর এই রাজ্যের রাজনীতিটা হয়েছে।
কংগ্রেস সিপিএম এর দেখা গেছে দলীয় প্রার্থী নিয়ে ক্ষোভ রয়েছে, আপনার নিজের দলে কি কিরকম কোনো ক্ষোভ রয়েছে কি?
আমাদের দলে কোনো ক্ষোভ নেই, বড় পরিবার যেহেতু আমাদের, মতানৈক্য থাকতে পারে এক দু জায়গায়, কিন্তু সেগুলো আমরা মিটিয়ে নিচ্ছি। এই ধরনের কোনো ক্ষোভ নেই। সবাই উৎসাহের সঙ্গে নমিনেশন দিতে এসছে, সবাই একসঙ্গে আমরা আছি, আমরা একটা পরিবার, বৃহৎ পরিবার। একদম এখানে কোনো ধরনের মতানৈক্য নেই।
পঞ্চায়েত পঞ্চায়েত লেভেলে মানে লড়াইটা মোটামুটি কেমন হতে পারে মনে করেন?
দু হাজার
খুব একটা হবে না, আমি বলতে পারি আজকের পরে আঠারো তারিখ আর একদিন কালকে সতেরো তারিখ, আঠারো তারিখ দেখে নেবেন নাইনটি পার্সেন্ট জায়গাতে তারা ক্যান্ডিডেট দেওয়ার মতো পরিস্থিতি থাকবে না।
লাস্ট বক্তব্য, দু হাজার উনিশ সালে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসেছিল আঠারো, দু হাজার চব্বিশ সালে এই জেলায় তিনজন মন্ত্রী। আপনারা কী ধরনের মানুষের আশা করতে পারেন?
আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আমাদের থেকে খবর আপনারা বেশি রাখেন, একটু দৃষ্টি ঘুরিয়ে দেখুন আশপাশে তিনজন মন্ত্রী যেমন দিয়েছেন, আপনারা আশীর্বাদ দিয়েছেন, সেভাবে উন্নয়নেরও আজকে ধারা তৈরি হয়েছে, যেগুলো দীর্ঘ পঁচিশ তিরিশ বছর হয়নি, সেই কাজগুলো শুরু হয়েছে। যে ডিএম অফিসটা ভেঙে যাচ্ছিল, সেই ডিএম অফিসটার কাজ ইতিমধ্যে শুরু হতে চলছে, যুব আবাসের কাজ শুরু হতে চলছে, এরকম অসংখ্য। আপনারা দেখবেন এইখানে আপনার পার্শ্ববর্তী গ্রাম সোনামুখীতে সত্তর কোটি টাকার বড় প্রজেক্ট শুরু হয়েছে, যেগুলো দীর্ঘ পঁচিশ তিরিশ বছর কোনো কাজ হয়নি, সেই কাজগুলো আজকে কিন্তু একদম রাতারাতি শুরু হয়েছে। তো তিনজন মন্ত্রী দিয়েছেন, সেভাবে আমরাও চেষ্টা করছি আপনাদের পাশে থেকে এই রাজ্যের উন্নয়ন, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করা।
অসংখ্য ধন্যবাদ।